তার এখন বর্তমানে কোনো খবর মিলছে নি? বর্তমান কোন মানে কোনো খবর উবর পাইছো নি?
খবর জাস্ট একটা খবর পাওয়া গেছে যে তারে মানে ট্রেনিং হওয়া গেছে। এটা কতটুকু শিওর, কতটুকু শিওর এখান থেকে যাচাই করি আর করি আমি ফাইনাল জানাই আর।
এই না পাওয়া গেছে। আর যখন ওদিন এম রহমান যে নিউজ চ্যানেল, এই মানুষটা ডাইরেক্ট পোস্ট করছে তো এখন সকালে প্রায় করছে, বুঝছো নি? কর অবশেষে বলে পাওয়া গেছে।
হ্যাঁ
তো কৌছেন মানে কত বড় নিউজ নিউজ চ্যানেল হইয়া কিরকম মিশামিশি জো কাজ করে।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, আর মানে ওই যে যেগুলো ঘটনাকারী মানুষের যাকে মারছে যে মানুষ মানে সারা কোথায় মুসলিম মানুষ বলে, মুসলিম মানুষ বলে মারছে।
জানিয়ে না আমি হিন্দু না মুসলিম কিছু জানিয়ে না, হ্যাঁ না কিছু ইয়ে না।
আর ওরে এই মানুষগুলো গ্রেফতার করা হয়েছে নি জানো নি?
শুনিয়া তো শুনিয়া তো আন্ডার আইনের ভিতরে আছে।
ওইখান তো মানে এখান ফ্লাইট থেকে আমার বড় এয়ারপোর্ট থেকে বার হইতে দিত না, কারণ আগে না কিন্তু ইনফর্ম করে রাখি দিব।
হ্যাঁ হ্যাঁ।
যেটা কোনো খবর আপডেট উপডেট ও শুনাইও আমরা মাতুদাই, আমরাও নিজেও দেখো নিজের গাঁও দেশের ভাই, আমরাও তুমি আমরা প্রায় গাঁও দেশের মানুষ।